Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, এখন সকাল, একদম সকাল। আর হচ্ছে আমি ঘরে কাজ বাজ করছি, আর ছেলেকে রেডি করিয়ে স্কুলে মানে পাঠানো হয়ে গেছে। আর ঘরে এসেছি, ঘরে তো কিছু কাজ করে রেখেই ওকে দিতে যাই অত সকালে। আর আমি তো অনেক সকালে উঠি, তোমরা জানো। আর কিছুটা করেছি, আর মানে কিছুটা ওকে দিয়ে এসে করি। আর ও তো গাড়ি একদম সকালবেলা চলে আসে। আর আজকে না খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। আর ছেলে আজকে স্কুলে গেছে, কালকে যায়নি, আজকে গেছে। কেন আবার বেশি কামাই করাও ভালো না, মানে পরীক্ষায় বসার ক্ষেত্রে একটু অসুবিধা হবে। এখন অনেকটা নিয়ম করেছে ওদের স্কুলে, আগে এতটা নিয়ম ছিল না। আর যাই হোক, অনেকটাই বৃষ্টি ছিল, তা দুজনে দুটো ছাতা নিলাম, নিয়ে তারপরে গাড়িতে দিয়ে আসলাম। আর দেখো বাইরে পুরো ভেজা আর বৃষ্টি, আর আমার তো এমনি ঠান্ডা লেগেছে। আর দেখো জামা কাপড় ফেলে রেখেছি, বেশি কিছু না, মানে যা মানে যা থাকে আর কি রোজকার, বেশ অল্প জামা কাপড়ই আছে এখানে। তা বৃষ্টির মধ্যে আমি তো আবার ছাদেই ধুই জামা কাপড়। তা দেখো বৃষ্টি পড়ছে আর এগুলো সব ভিজে পড়ে রয়েছে। তা ওকে দিয়ে এসে ভাবছি তারপরে কাছাকাছি করে একবার চান করে নেব। তা আমি তোমাদের সাথে ভাবলাম একটুখানি কথা বলে নিই। আর বাইরেটাও দেখো, আর বিছানা একটুখানি মাত্র গুছিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি চান করে চলে এসেছি। আর হচ্ছে চুল, আসল কথা কি আমার না চুলটা পুরো ভেজা থাকে, আর চান করে কি করি চুলটা বেঁধে আমি রান্নাঘরে চলে যাই সাথে সাথে। চুলটা যদি একটু শুকিয়ে যায় তাহলে একটু ভালো হয়, কিন্তু মানে টাইম নেই আর কি, এটাই একটা কথা, টাইম নেই। ভাবি কতক্ষণে শুকাবো, তার থেকে রান্নাঘরে চলে গেলে তাড়াতাড়ি কাজ সেরে বসে থাকবো, এটা ভালো। কাজ রেখে না মানে বসে থাকতে আমার ভালো লাগে না। ওর জন্য দেখো বাইরে বৃষ্টি, তাও মেলে দিয়েছি, যদি যখন রোদ উঠবে উঠবে। আর বন্ধুরা আমি তো রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো একটু কুমড়ো নিয়েছি, মানে এর সাথে একটুখানি মানে তেমন একটা সবজি ঘরে নেই, অল্প সবজি আছে, তাই ভাবলাম কুমড়ো আর একটুখানি আলু টালু সব কিছু দিয়ে একটুখানি একটা তরকারি বানাবো। মানে কিছু কিছু তোমার ওই ঘিয়া করলা এগুলো যা আছে, কাঁকরোল যে এগুলো, তারপর আলু আর কিছু দেবো, কিছু দিয়ে একটুখানি সবজি বানাবো। আর আজকে আমাদের নিরামিষ ছিল, আজ তো মঙ্গলবার ছিল, মঙ্গলবারে তো নিরামিষ খায় তোমরা জানো। আর ওর জন্যই দেখি টুকটুক করতে করতে কী কী করা যায়। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, আর হচ্ছে এখানে আলুর সাথে তোমার কাঁকরোল আছে না, কাঁকরোল ভাজা করা হবে। এই দেখো কাঁকরোল, কাঁকরোলটা একটু ভাপ দিয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হবে, কেন এগুলো খুব শক্ত, নাহলে না দেরি হয় ওর জন্য। আর দেখো কাঁকরোলটা এখানে আলাদা করে রেখেছি সেদ্ধ করে একটুখানি। আর এখানে দেখো সব সবজি নিয়ে নিয়েছি।
ওই সবজিটা ভাজা করা হবে, ওটা আলাদা করে রাখা আছে। আর দেখো বন্ধুরা, এটার মধ্যে কিন্তু আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, মানে কুমড়ো তরকারিটার মধ্যে আর কি দিয়ে দিয়েছি। আর আমার কিন্তু সবজিটা হয়ে গেছে, একদম নর্মাল, কিচ্ছু না। এর মধ্যে একটু আদা আর কালো জিরে আর হচ্ছে একটু জিরে গুঁড়িও দিয়েছি, দিয়ে ব্যাস, আর কিছু না, তেমন কিচ্ছু না, একদম সিম্পলভাবে করেছি।
যখন পেটটা চাইছে তখন উঠলো। আমি কুচি গেট সামনে গামছা ধরে আমি কি না
পেঁচা মুখ আমি যাই বলি। আর এখানে দেখো ঘিয়ে করলাটা হাফ সেদ্ধ করা আছে, আর এখানে আলুটা ভেজে নিচ্ছি।
আমি কি যে দুধ।
আলুর সাথে ঘিয়ে করলাটা একসাথে মিক্সড করে দেবো ভাজা হলে তারপরে। আর বন্ধুরা দেখো এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, একটু তেঁতুল দিয়ে ডাল করব, কিন্তু ডালটা কিন্তু মুগের ডাল, মানে কিন্তু তেঁতুল দিয়ে করব। আর ডালটা দেখো ফুটছে। আর এখানে আমি নিয়েছি বরবটি, বরবটি আলু একটু ভাজা করব। ভাজাই অনেক কিছু হয়ে গেছে, আর নিরামিষের মধ্যে না একটু ভাজা হলে ভালো লাগে খেতে বেশ। আর বন্ধুরা দেখো এখানে আমি ঘিয়া করলাটা নিয়েছি, তো তোমরা দেখতেই পেয়েছো, আলুর সাথে ঘিয়া করলাটা একসাথে মিক্সড করে দিলাম। এবার এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করব, আর যেহেতু ওটা সেদ্ধ করা আছে ওটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো বন্ধুরা আমার এগুলো ভাজা তো হয়ে গেছে। আর এদিকে আমি দেখো একটুখানি মানে ছেলেকে তো সকালে টিফিন দিয়ে পাঠিয়েছি, আর এবার আমার জন্য আমি একটুখানি টিফিন বানাচ্ছি। মানে এটা হচ্ছে মানে গোলা রুটি, তোমরা হয়তো ভাববে গোলা রুটি না, এটা এটা হচ্ছে তোমার উটস আছে না, ওইটা মানে গুলিয়ে তারপরে আমি গোলা রুটি টাইপের করছি, মানে এটা হচ্ছে ওই জিনিসটা। আর ছেলেকে তো সকালে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি, ওকে সকালে রুটি দিয়েছিলাম, মিষ্টি রুটি আর হচ্ছে একটু আলু ভাজা। আর আমি এটা বানাচ্ছি। আর এটা কেমন লাগছে দেখতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কেন সকালে আমার টিফিন খাওয়া হয়নি, আর অনেক সকালেই তো রান্নাঘরে ঢুকে গেছি তার জন্য। আর দেখো বন্ধুরা, বরবটি আলুটা এবার ভেজে নেব। আর দেখো বন্ধুরা, বরবটি আলু ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে দেব। আর দেখো আমি রান্না বান্না তো কমপ্লিট। আর রান্না বান্না করার পরে আমি ঘরে এসেছি। আর এসে নাকি এক জায়গায় আমার যাওয়ার কথা ছিল, আর কি বলতো, এসে না মানে একটু রেস্ট ভাবছি, মানে শরীরটা খুব একটা ভালো লাগছিল না, কিন্তু আমার যেতেই হবে, দরকার ছিল। তার জন্য বন্ধুরা এসে একটু ঘরে না মানে খাটের মধ্যে একটুখানি বসেছি, বসে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর না ঘুমিয়ে পড়েছিলাম, তো এই তাড়াতাড়ি আবার লাফ দিয়ে উঠেছি। উঠে তারপরে যে না আমার তো এক জায়গায় বেরোতে হবে, আর তার মধ্যে বৃষ্টি না, আর তখন বৃষ্টিটা মানে একটু কম ছিল। তারপর আমি বেরোলাম। আর দেখো বেরিয়েছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এটা আমার রেল লাইনের ওখান দিয়ে যেতে হয়েছে, তাই ওখান থেকে আবার তোমাদের একটু শেয়ার করে দিলাম যে আমি বেরিয়েছি যে ওইটা। আর মানে একদম অনিচ্ছাকৃত, কিন্তু না গেলে না হয়, তার জন্য বেরোতে হয়েছে। কিন্তু বেরিয়েও কোনো কাজ হয়নি।
আর দেখো মানে যখন গিয়েছি তখন বৃষ্টি ছিল না, কিন্তু আবার যখন আমি ওখান থেকে বেরোবো তখন আবার বৃষ্টি নেমেছে। আর আমি দাঁড়িয়ে রয়েছি ওখানে, মানে যে দরকারে গিয়েছিলাম সেটা আমার কোনো কাজ হয়নি, যাই হোক আমার আবার যেতে হবে। তা আবার ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওখানেও কি প্রচণ্ড বৃষ্টি। তা আবার বৃষ্টির মধ্যেই আমি বেরিয়ে গেছি, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো ওর জন্য। আর আসার পথে আমি আবার একটু মিষ্টির দোকানে ঢুকলাম, যে ছেলে বলছিল একটু পনির মা মাছ টাছ খাবো না, আজকে পনির নিয়ে আসো, তার জন্য। তা পনির নিয়ে আসলাম একটুখানি মিষ্টির দোকান থেকে। আর এই দোকানের পনিরটা না খুবই ভালো। আর দেখো বন্ধুরা, এখানে কত রকমের মিষ্টি, কার কোন মিষ্টির পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালারগুলো দেখো, সব কালারই সুন্দর, তবে কালারিং মিষ্টি না খাওয়াই ভালো। আমার তো কালারিং মিষ্টি একদম পছন্দ না, যেহেতু এগুলোর অনেক কিছু মেশানো থাকে ওর জন্য। আর এই দোকানের মিষ্টিগুলো কিন্তু খুবই টেস্টি। আর যাই হোক বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর রাস্তার মধ্যে মুষলধারা আরও বৃষ্টি ছিল, একদম ভিজে গিয়েছিলাম। ভিজে তারপর বাড়িতে এসেছি, এসে আমি একটু খাওয়া দাওয়া করলাম, করে তারপরে জল আনার ছিল, জল আনা হলো। এ তারপরে একটুখানি বসার পরে আবার ছেলেকে আনতে গিয়েছিলাম, যেহেতু স্কুল ছিল। ও স্কুলে তো মানে পুরো ভিজে ভিজে ও মানে এসছে, কেন ওর গাড়ি নাকি আজকে লেটে ঢুকেছে আনতে আর কি ওকে। আর তোমার হচ্ছে তারপরে দেখি ওর ব্যাগ ট্যাগগুলো ভেজা, বলছে আঙ্কেল দেরিতে এসছে। আর এখানে তারপর তো আমার ছেলে আসলো, ছেলে এসে একটুখানি ওর আবার হোমওয়ার্ক ছিল ম্যামের, তা হোমওয়ার্কটা করছিলো। তা একটা আপেল ছিল, আমি বলছি তাহলে আপেলটা কেটে দেবো, ও বলছে দাও। তা আমি এক পিস খেলাম আর ওকে একটু কেটে দিলাম। আর হোমওয়ার্ক করছিলো ম্যামের, আজকে আর ঘুমায়নি। আর তারপরে তো দেখো ও সন্ধ্যা ছটার দিকে ওর টিউশন ছিল, ও টিউশনে নিয়ে গিয়েছিলাম, মানে আমি যাইনি, ওকে একাই পাঠিয়েছি। ওটা একটা কাছাকাছি ছিল আর কি, সাইকেল করে ও গিয়েছিলো। আর আনতে গিয়েছিলাম আমি দিনের বেলা তো, মানে ছটা তখন অতটা সন্ধ্যা হয় না। আর ওখান থেকে এ যখন আসে তখন আটটা বেজে যায়, তখন আনতে গিয়েছিলাম। আর একে সাইকেল করেই পাঠিয়েছিলাম। ঠিক আছে বন্ধুরা, আর আমার ছেলেকে দেখো রাতে খাবারও দিয়ে দিয়েছি। আর আজকের মতো আমি এখানে ভিডিওটা রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও।